ছাইরা গেছিল না, আমারে ছাইরা গেছিল না? ঠিক আছে শোনো, তোমার আমি সময় দিছিলাম তিন মাস, তিন মাস সরি তিন মাস, কিন্তু তিন মাস আর লাগবে না। আমার এই গেম, আমার এই গেম আজকে আমাকে তোমার এই দাঁত ভাঙা জবাব দেওয়ার সুযোগ করে দিছে। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের পরে দেখাবো আসলে আমি কি জিনিস। আরে তোর মতো দশ বারোটা মাইয়া আমার পিছনে লেগা থাকবো, ঠিক আছে? মাত্র ওয়েট কর ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখের পরে শুধু ডলার উঠাবো, ডলার ডলার। হুম, তোর মতো মাইয়া আমি কিনা নেব, iPhone fifteen sixteen seventeen twenty সহ কিনা নেব। কি মনে করছো?
তো ফোন দিয়া বইলা দিছে আমি সিএইচআর অর্ডার দিয়ে ফেলছি, রিসিট টিসিট কাটা সেট ওই কার্টুন করে ফেলাইছে, সিএসআর কার্টুন করে ফেলাইছে।
আচ্ছা,
এখন খালি ছাব্বিশ তারিখের অপেক্ষা, ছাব্বিশ তারিখ আইলেই মনে করেন যে দেখায় দেবো, ছাব্বিশ তারিখে দেখায় দেবো,
এখন এই ছাব্বিশ তারিখের জ্বালায় আর ফেসবুকে ঢোকা যাইতেছে না। ছাব্বিশ তারিখটা কি আসলে এটা দেখার জন্য ছাব্বিশ তারিখ পর্যন্ত আমি আর অপেক্ষা করতে পারতেছি না। ভাবলাম যে মনের ভিতরে যেহেতু এত উত্তেজনা কাজ করতেছে, একটু আপনাদের সাথে শেয়ার করি। যারা যারা এই ছাব্বিশ তারিখের অংশগ্রহণ করবেন তারাই কমেন্টে জানাবেন যে আসলে কারা কারা এই ছাব্বিশ তারিখে আপনারা অংশগ্রহণ করছেন।
ছাব্বিশ তারিখ কিন্তু দেখায় দেবো, ছাব্বিশ তারিখ দেখায় দেবো।
এই ছাব্বিশ তারিখের জ্বালায় ভাই আমি কালকে ঘুমাইছি
ভাই আসলে ছাব্বিশ তারিখ কি হইব না আমি নিজেও জানি না, মানে ছাব্বিশ তারিখ যে কি হইব না আমি ছাব্বিশ তারিখে দেখবো, ছাব্বিশ তারিখে যে কি হইব না ছাব্বিশ তারিখে দেখবো, কিন্তু আমি নিজেও জানি না যে ছাব্বিশ তারিখে কি হইব।
আসলে।
যারা জানেন তারা কমেন্টে জানান যে ছাব্বিশ তারিখে কি হবে, ছাব্বিশ তারিখে কি হতে যাইতেছে ওইটাই জানান কমেন্টে।
আচ্ছা আরেকটু কথা বলি। আহ আস্তাগফিরুল্লাহ, এমন একটা জায়গায় আইছি দেখেন। আর যাই হোক, এখন শুনেন, ছাব্বিশ তারিখে আসলে আসল ঘটনাটা হবে, যারা এই ছাব্বিশ তারিখ নিয়ে লাফালাফি করছে আমি তাদেরকে বলতে চাই, ভাই ছাব্বিশ তারিখে তুই উল্টায় ফেলাইবি, ছাব্বিশ তারিখে তুই পাল্টায় ফেলাইবি, ছাব্বিশ তারিখে দুনিয়া তোর হয়ে যাইব, ঠিক আছে? I don't care, সমস্যা নাই, তুই ভাই যাই কর, আগাম কথা কইতে নাই ভাই। ছাব্বিশ তারিখ এমনও হইতে পারে যে নাও বাঁচতে পারোস। তো এইসব কথা না বলতে আমি কোনো উপদেশ দেব। তো যাই হোক, ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা বাইচা থাকি, ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা এই অপেক্ষা করি আসলে এই যারা এই খেলাটা দেখাইতে চাইছে ছাব্বিশ তারিখে কি খেলা দেখাবে সবাই একটু দেখবো। তো যারা যারা এই ছাব্বিশ তারিখের এই গেমটা খেলেন এবং যারা যারা বড়লোক হয়েছেন, ছাব্বিশ তারিখের পরে তাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। যদি কেউ চ্যালেঞ্জ নিতে চান, ওপেন চ্যালেঞ্জ, আপনাদের সাথে আমি দেখা করবো ছাব্বিশ তারিখের পরে। আপনি যে কি হবেন আর আমি কোথায় থাকবো সেটা মানে আপনাদের সাথে।
ফিনিশিং দেবো
হ্যাঁ আচ্ছা ফিনিশিং করুন।
ছাব্বিশ তারিখে কিন্তু দেখায় দেবো, কইছেন না ছাব্বিশ তারিখে দেখায় দেবো, দেখেন।
এই দেখেন আমি একাই বলতেছি, দেখেন আমার সাথে যে সজীব সেও নাকি ছাব্বিশ তারিখের গেমে ইনভলভ হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাবো ছাব্বিশ তারিখের পরে কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটু ব্যস্ত সময়, তার মধ্যেও ভিডিও বানাইলাম। তো এই তো, আল্লাহ হাফিজ।